ভোরের আলো ফুটবে যখন হয়তো ঘুমে তুমি, প্রভাতী স্নান পুণ্য পুজো দেবের চরণ চুমি। এর পরেতে দেবালয়ে ব্যস্ত পাকশালা, তোমার ঠাকুর ভোগের আসে জুড়োতে জঠর জ্বালা। তোমায় এখন ডাকব না আর, সুখে ভ্রম সেথা, আমার তরে ঘাম ছোটানো ঝেড়ে ফেলে ব্যথা। শান্ত দুপুর যখন তোমার একটু অবসর, গুনব প্রহর একলা বসে আনবে যে খবর। শান্ত কবি অপেক্ষাতে তোমার গানের জন্য, মনে আশা হয়তো হবে একটুখানি বন্য। হয়তো তোমার কণ্ঠ তখন গাইবে মনের কথা, শান্ত কবি ভাঙাবে তার স্নিগ্ধ নীরবতা। বনের পথে পাশাপাশি চারটি পায়ের চলা, খসে পড়া শুকনো পাতায় গল্প তাদের বলা। ফিসফিসিয়ে কানে কানে মিষ্টি মধুসুর, সবুজ পাতা বয়ে নিয়ে যাবে অনেক দূর। নমস্কার। আমি ভোরের থেকে সুর নিয়েছি ঝরাতে মোর ব্যথা, আমি তোর থেকে শব্দ চাই ওইতে কিছু কথা। আমি আকাশ থেকে রং নিয়েছি আঁকতে তোরই ছবি, আমি বনের থেকে মন নিয়ে যে তোরই কথাই ভাবি। আমি নদীর কাছে স্রোত চেয়েছি পায়ে পেতে বল, লড়াইটা যে ভীষণ কঠিন, ছুটবি সাথে চল। নমস্কার।